ভর্তা ভাজি, মাছের ভর্তা, শীতলা ভর্তা, শুটকির ভর্তা, করলা ভাজি, সিম ভাজি, ভেন্ডি ভাজি, ডাল, কক মুরগি, ব্রয়লার, গরুর মাংস।
আচ্ছা আচ্ছা, আর খুব ক্ষুধার্ত। হ্যাঁ, তো আমরা এখন আসলে দুপুরে খাবারটা খাবো। তো এখানে আসলে অনেকগুলো হোটেল আছে, ভাসমান হোটেল। তো প্রত্যেকে আমাদের খুব কি করতেছে, ডাকতেছে খাবারের জন্য। তো আমরা প্রথমে গিয়ে খাবারের যে প্রাইসটা, এটা আসলে আমরা তাদের সাথে নেগোসিয়েশন করব। তারপর যদি তাদের দামে আমাদের তাদের সাথে একটা রিজনেবল প্রাইস মনে হয়, তাহলে আমরা ওই হোটেলটাতে খাবো। ভাই, কি কি আছে এখানে?
ভাই বিরিয়ানি বেশি একশো পঞ্চাশ টাকা, রোস্ট, ডিম, পোলাও, শসা, সালাদ, ঝোল, পেট ভরে একদম বিরিয়ানি।
কত? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর ভাত খেতে পারবেন সাদা ভাতের লগে দশ আইটেম ভর্তা ভাজি, মাছের ভর্তা, শীতলা ভর্তা, শুটকির ভর্তা, করলা ভাজি, সিম ভাজি, ভেন্ডি ভাজি, ডাল, কক মুরগি, ব্রয়লার, গরুর মাংস, রুই মাছ, শিং মাছ।
আচ্ছা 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 ভাইয়া। আসলে হোটেলের ভিতরের অংশ একটা ভাসমান হোটেল। আসলে তারা মূলত যে সময় আসলে এই জায়গাটাতে আসলে পর্যটকরা আসে, সেই মুহূর্তে আসলে তারা এখানে ব্যবসাটা হয়। আমার এই ট্রাভেলিংটা একটু সো টাফ, ডিফিকাল্ট। এবং বাইরে খুব রৌদ্র, টেম্পারেচার মাত্রা আসলে কত এটা জানি না, তো খুব পানি খেতে হয়। তো আপনারা যদি সফর করেন, আমি সাজেস্ট করবো যে আপনারা আসলে উইন্টারেই সফর করবেন। তাই দেখেন আমাদের খাবারটা আসলে চলে আসছে।